ভোটার তালিকা সংশোধন নিয়ে বহুদিন ধরেই চর্চা চলছে। আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে এই সংশোধন অত্যন্ত প্রয়োজনীয়, শুধু তাই নয়, এই সংশোধনই এত বছর কেন হয়নি সেটাও একটা বিরাট প্রশ্নচিহ্ন। অন্তত 10 বছর বা 12 বছরের মধ্যে এই সংশোধনী হয়ে চলা উচিত। যেহেতু এখানে কেন্দ্রীয় সরকার বিজেপি শাসিত, শুধুমাত্র সেই কারণেই বিজেপি বিরোধী দলগুলো যদি মনে হয় যে তারা যা করছে তার বিরোধিতা যেন যেন তেন প্রকারেণ সেই বিরোধিতা তাদের করতেই হবে, সেটাই তাদের রাজনৈতিক নীতি, তাহলে সেটা ঠিক নয়। বরং ভেবে দেখতে হবে যে ভোটার তালিকা সংশোধন করলে সাধারণ মানুষের লাভ কতটা, ক্ষতি কতটা, বা আদৌ কোনো ক্ষতি আছে কি না। কেন সংশোধনগুলো প্রয়োজন সেগুলো আলোচনার মধ্যে এসেছে, আমি তার পুনরাবৃত্তি করছি না। আমার একটি বিষয় নিয়েই বারবার মনে হয়েছে যে আমাদের অত্যন্ত সচেতন হওয়া দরকার, যেটা অন্যদের কথা এবং সুমনের কথাতেও উঠে এসেছে, সেটা হচ্ছে অবৈধ অনুপ্রবেশকারীদের ছদ্মবেশী ভারতীয় হয়ে ওঠা। আমাদের মধ্যে একজন বক্তা বললেন যে তাহলে যদি মুসলমানদের প্রতি এত অবিশ্বাস বা অনাস্থা, তাহলে ধরে ধরে শুধু মুসলমানদের হাতে ফর্মগুলো দিয়ে দিলেই তো হয়। খুব সহজ সরল একটা বক্তব্য, কিন্তু আমরা তো দেখেছি, আমাদের অভিজ্ঞতা বলে যে এই অনুপ্রবেশকারীরা আমাদের বিশেষ করে পশ্চিমবঙ্গে নানান রকমভাবে রাজনৈতিক আশ্রয় পেয়েছেন, তারা জমি কেনার অধিকার পেয়েছেন, তারা বিভিন্ন বিভিন্ন রাজনৈতিক ক্ষমতাশালী ব্যক্তিদের এবং অফিসিয়াল পার্সনস যারা আছেন, যাদের হাতে ক্ষমতা আছে, তাদের টাকা দিয়ে তারা বৈধ পরিচয়পত্র সংগ্রহ করেছেন। এবং এমন অনেক ব্যক্তিকে আমরা আমাদের দৈনন্দিন জীবনে জানি এবং দেখি যে যারা আসলে বাংলাদেশ থেকে আগত মুসলিম, কিন্তু তারা এখানে হিন্দুদের সমস্ত পোশাক আশাক নাম ইত্যাদি নিয়ে বসবাস করছে। ব্যাপারটা হচ্ছে চালের মধ্যে কাঁকড়ের মতো। এবার আপনি যদি শুধু মুসলিমদের সন্দেহ করে তাদের হাতে ফর্ম ধরিয়ে দেন, তাহলে কি তাহলে সমস্যার সমাধান হবে?
এবং কেনই বা শুধু মুসলিমদের হাতে ফর্ম ধরানো হবে? ভারতবর্ষের জনগণ, ভারতবর্ষের নাগরিক প্রত্যেকে সমান, এইটা ধরে নিয়েই যে কোনো রাষ্ট্রীয় সংবিধান সম্মত পদ্ধতিতে এগোতে হবে। এটাই নৈতিক, এটাই রাজনৈতিক দায়িত্ব। সুতরাং ফর্ম যদি ধরাতে হয়, সংশোধন যদি করতে হয়, তাহলে ধর্ম, সম্প্রদায় সমস্ত নির্বিশেষে প্রত্যেককেই এই ধরনের পরিচয়পত্র দিতে হবে। বারবার যেটা বলা হচ্ছে, যেমন বিরোধী পক্ষ থেকে যে পয়েন্টগুলো উঠে আসছে যে কেন SIR প্রয়োজন নেই বা বিজেপি সরকারের কি উদ্দেশ্য যে SIR তারা এমনভাবে প্রয়োগ করছে, তার মধ্যে একটি হলো এই যে তারা চায়, অর্থাৎ বিজেপির উদ্দেশ্য হচ্ছে মুসলিম ভোটারদের সংখ্যা কমিয়ে আনা, এবং তার সঙ্গে আরেকজন আমাদের এখানে বক্তা বললেন যে দলিত কিংবা বিত্তহীন গরিবদের ভোটার তালিকা থেকে মুছে ফেলা। এবার আমি যুক্তিতে আসি। মুসলিম সম্প্রদায়, ভারতীয় মুসলিম যারা, তারা ভারতের দ্বিতীয় সংখ্যাগুরু, অর্থাৎ হিন্দুদের পরেই তাদের স্থান, অর্থাৎ সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে তারা গরিষ্ঠ। তাদের সংখ্যা কমিয়ে কোন পার্টির কি লাভ হবে? কারণ এটা কেন ধরে নিচ্ছেন আপনারা? আপনারা কি প্রত্যেক মুসলিম নাগরিকের সঙ্গে কথা বলে নিশ্চিত হয়েছেন যে তারা কেউ বিজেপিকে সমর্থন করেন না? দ্বিতীয়ত, দলিত বা একেবারে গরিব সম্প্রদায়, তাদের ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। তারা যে বিজেপিকে ভোট দেবেন না সে কথাই বা নিশ্চিত করে আপনারা বলছেন কি করে? কোন যুক্তিতে? আপনাদের ধারণা, একটা ধারণার উপর নির্ভর করে একটা সারা দেশ এবং দেশবাসী সম্পর্কে মন্তব্য করাটা দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয়। দেখুন, আজকে যদি এটা প্রমাণিত হয়, এটা যদি দেখা হয় যে বিজেপি যারা হিন্দুত্ববাদী একটি দল, তারা ভারতের ন্যায্য, ভারতের মাটিতে জন্মানো মুসলিমদের কোনোভাবে বঞ্চিত করছেন কিংবা কোনোভাবে তাদের সঙ্গে অসাংবিধানিক আচরণ করছেন, তাহলে ভারতবর্ষের যারা বিবেক সম্পন্ন মানুষ, যারা নাগরিক, যারা চিন্তা করেন, ভাবনা করেন, মননশীল মানুষ, আপনারা কি মনে করেন তারা কেউ প্রতিবাদ করবেন না? আমাদের তো মুসলিমদের সঙ্গে, অর্থাৎ আমি যদি ধর্মের দিক থেকে দেখি যে আমরা যারা হিন্দু বলে পরিচয় দিই তাদের মুসলিমদের সঙ্গে কোনো বিরোধ নেই, ভারতীয় মুসলিমদের সঙ্গে কোনো বিরোধ নেই। তারা আমাদের প্রতিবেশী, আমাদের সহকর্মী, আমাদের ভাই বোন, আমাদের বন্ধু, তাদের সঙ্গে আমাদের কোনো বিরোধ নেই। বিরোধটা হচ্ছে ছদ্মবেশী অনধিকার চর্চাকারী অনুপ্রবেশকারীদের সঙ্গে। হ্যাঁ, ঘটনাচক্রে তারা মুসলিম সম্প্রদায় এবং তাদেরকে অন্যায়ভাবে প্রশ্রয় দেওয়া হয়েছে বলেই আজকে বাংলাভাষী মানুষের প্রতি দেশের, সারা দেশের একটা অবিশ্বাস তৈরি হয়েছে। এই কথাটা আমি বারবার বোঝাতে চেয়েছি যে কেন অন্য প্রদেশে আগে তো হয়নি, তাহলে এখন কেন হচ্ছে? এখন এই বিষয়টি প্রতিষ্ঠিত যে পশ্চিমবঙ্গে বিরাট সীমানা এবং সেই সীমান্ত দিয়ে অনুপ্রবেশকারী বাংলাভাষী সম্প্রদায় তারা আসছে এবং এখানে ভুয়ো পরিচয় নিয়ে তারা জীবনযাপন করছে, আমাদের জীবনের মধ্যে তারা অধিকারে ভাগ বসাচ্ছে এবং সবচেয়ে বড় কথা তারা ভোটার কার্ড পাচ্ছে, তারা আধার কার্ড পাচ্ছে এবং তারা আমাদের জনপ্রতিনিধি নির্বাচন করছে, যাদের সঙ্গে আমাদের মাটির, জলের, হাওয়ার কোনো রকম যোগ নেই। তাদের কি অধিকার আছে আমাদের জনপ্রতিনিধি তারা নির্বাচন করবেন? তাদের কি অধিকার আছে যে আমাদের দারিদ্র্যকে তারা আরও বেশি দারিদ্র করে, বেশি দারিদ্র্যের দিকে ঠেলে দেবেন? কেন তারা তাদের দেশের প্রতি অনুগত থাকবেন না? এবং যারা নিজের দেশের প্রতি অনুগত না থেকে স্বার্থপরের মতো অন্য দেশে অবৈধভাবে অনুপ্রবেশ করে এবং অবৈধভাবে বসবাস করে, তারা কি বিশ্বাসযোগ্য? বিজেপি হিন্দুত্ববাদী, এটা নিয়ে কোনো দ্বিমত নেই। এবং দেখা যাচ্ছে যে ভারতবর্ষে যেটা আগে ছিল না, সেটা হচ্ছে যে একটা হিন্দুত্ববাদিতার দিকে একটা প্রবণতা তৈরি হচ্ছে এবং যে কোনো রাজনৈতিক দল তার ফায়দা নেবে, এটা খুবই স্বাভাবিক। এবার ভেবে দেখতে হবে যে কেন যখনই দেখা যায় যে রাজনীতি কোনো শ্রেণী বা সম্প্রদায় বা কোনো ধর্মকে নিয়ে পোলারাইজেশন তৈরি করছে, কাউকে বেশি গুরুত্ব দিচ্ছে, তাহলে যারা অপর পক্ষ তারা নিজেদের মধ্যে একটি বলয় তৈরি করতে শুরু করে দেয়। এটা মানুষের আত্মরক্ষার প্রবণতা। আমরা যদি সারা পৃথিবীতে দেখি তাহলে এইটা অত্যন্ত ভয়ের বিষয় যে মুসলিম কমিউনিটি এমন একটি সন্ত্রাসবাদী কমিউনিটি তৈরি করেছে যারা সারা বিশ্বের পক্ষে ভীতিজনক, যারা সন্ত্রাস তৈরি করে, যারা মানুষকে মারে, যাদের রক্তপাতের কোনো সীমা নেই, যারা মানুষকে খুন করার যাদের কোনো সীমা নেই। তার ফলে যে সমস্ত মুসলিম অনুপ্রবেশকারী যাদের আমরা চিনি না, যাদের আমরা জন্ম থেকে দেখিনি আমার পাশে বড় হতে, যাদেরকে আমি বিশ্বাস করতে পারি না, তাদের প্রতি আমার সন্দেহ জাগে এবং আমার মনে হয় যে এ বাংলায় কথা বলছে মানে হতেও তো পারে এ আমার দুশ্মন, কে জানে যে ছদ্মবেশে এ কোনো সন্ত্রাসবাদী দলের সঙ্গে যুক্ত কিনা, এই সন্দেহ আসে। কিন্তু আমি কখনোই বলবো না যে আমাদের ভারতবর্ষের যারা মুসলিম ভারতীয় যারা নাগরিক, যারা আমাদের সমস্ত কাজের ভেতরে আছেন, যারা আমাদেরই মতো সাধারণ নাগরিক, যারা চিকিৎসক, যারা সৈন্য সেনা দলের মধ্যে আছেন, সমস্ত কিছুর মধ্যে আছেন, তারা ভারতীয়, তারা ভারতের আত্মার মধ্যে আছেন। তারা যেন কোনো রকমভাবে বঞ্চিত না হন, এবং বঞ্চিত হলে আমার দৃঢ় বিশ্বাস ভারতের বিবেক সম্পন্ন সাধারণ মানুষ তার প্রতিবাদ করবে। এবং আমি শেষ যেটা বলতে চাইব যে যেহেতু বিজেপি কেন্দ্রীয় সরকারের ক্ষমতায় আছে এবং আরও আরও অনেকগুলো রাজ্যতেও ক্ষমতায় আছে, বিজেপির হিন্দুত্ববাদ তার বিরোধী দলগুলোকেও অনেকখানি যে প্রভাবিত করেছে পশ্চিমবঙ্গ তার প্রমাণ। আমরা এই আলোচনার মধ্যে এসেছি, এর আগেই দেখেছি যে তৃণমূল একের পর এক হিন্দু মন্দির নির্মাণ করছে কোটি কোটি টাকা ব্যয় করে, এবং প্রথম দিকে যেখান থেকে এই মুসলিমদের প্রতি পক্ষপাত এবং তার থেকে একটা মুসলিমদের প্রতি এবং হিন্দুদের সঙ্গে মুসলিমের মাঝখানে একটা অদৃশ্য দেওয়াল আস্তে আস্তে গড়ে উঠছিল তৃণমূল শাসনের প্রথম দিকে, তারই আরেকটি দিক এবার তৃণমূল পালন করছে। তারা এবার একটা ভারসাম্য তৈরি করার চেষ্টা করছে, তারা হিন্দুদের বোঝাতে চেষ্টা করছে যে না না, আমরা শুধু মুসলিমদের সঙ্গ দিয়েছি বা মুসলিমদের সমর্থন বা মুসলিমদের সুবিধে দেওয়ার চেষ্টা করেছি তা নয়, আমরা তোমাদের জন্যও আছি, আমরা হিন্দুও বটে। মুখ্যমন্ত্রী ঘোষণাও করেছেন আমি তো ব্রাহ্মণ কন্যা, ফাইন। কিন্তু হিন্দুত্ববাদ কি ভারতবর্ষের জনগণের পক্ষে আলটিমেটলি ভালো, আলটিমেটলি আশীর্বাদী? আমি বলবো না।
সেটা বিজেপি করুক, সেটা কংগ্রেসই করুক, সেটা তৃণমূল বা আর কোনো আঞ্চলিক দল করুক, কোনো ধর্মীয় মতবাদকে সামনে রেখে কোনো বিভিন্ন জাতিতে মিশ্রিত, বিভিন্ন ধর্মে মিশ্রিত একটা দেশের মঙ্গল হতে পারে না। তা আমি একটি মাত্র উদাহরণ দিয়ে শেষ করছি। এই গতকাল কিংবা তার পরশুদিনের কাগজে আছে যে একটি দলিত ছেলে জন্মদিনের কেক কিনেছিল বলে তাকে মেরে ফেলা হয়েছে। কেন, কোন অধিকারে সে দলিত হয়ে জন্মদিনে কেক খাবে? এই হচ্ছে হিন্দুত্বের উদাহরণ। সুতরাং এটা ভাবার কোনো কারণ নেই যে হিন্দুত্ব একটা বিরাট মহান ব্যাপার হতে চলেছে এবং হিন্দুত্ব এলে আমাদের দেশ সাংঘাতিক সুখী ও সমৃদ্ধ হয়ে উঠবে, ব্যাপারটা একেবারেই তা নয়। বরং আসুন আমরা সবাই মিলে ধর্মনিরপেক্ষতার পক্ষে কথা বলি, আমরা সবাই মিলে দুর্নীতির বিরুদ্ধে কথা বলি, যে দুর্নীতির জন্য আজকে এই SIR অত্যন্ত প্রয়োজন, যে দুর্নীতিকে আটকাবার জন্য নাগরিকদের স্বচ্ছ সৎ একটি তালিকা তৈরি করা প্রয়োজন, নাগরিকদের, প্রত্যেক নাগরিকের তথ্য সম্বলিত একটি তথ্য ভাণ্ডার তৈরি করা প্রয়োজন।